নানি শব্দের সাথে জড়িয়ে আছে মায়ের নাড়ির একটা টান, যেটা আসলে কেউ চাইলেই ভুলতে পারে না। তো আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। অনেকদিন পর আর অনেকদিন আগের একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো কোথায় গেলাম, কেন গেলাম সেটাই থাকবে আজকের ভিডিওতে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। ওই দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই মা ছেলেরা রেডি হয়ে চলে আসলাম মিরপুর একে। মিরপুর একে থেকে আমরা ভাবছিলাম যে উবারে বা সিএনজিতে বা বাসে যাব, যেহেতু ওদের লোকেশনটা একটু আমাদের থেকে অনেকটাই দূরে। তো ভাবছিলাম যে আমরা বাসে যাব বা হচ্ছে উবারে বা সিএনজিতে যাব, যেহেতু কোনোটাই পাচ্ছিলাম না আর আমার খারাপ লাগে, আমি লং জার্নি করতে পারি না বাসে বা উবারে বা হচ্ছে আপনার সিএনজিতে, আমার খারাপ লাগে। তো আর তার জন্য বলতেছে আচ্ছা আজ চলো তোমাকে নিয়ে যাই, তোমার খারাপ লাগবে না, ভালো লাগবে বরঞ্চ।
হাজবেন্ড
তো দেখলাম ও একটা হচ্ছে অটো, যেই রিক্সাগুলো পাওয়া যায় ওগুলো হচ্ছে একটা নিয়ে নিছে। বলছে যে ভেঙে ভেঙে গেলেও আমরা অটো রিক্সা নিয়ে চলে যাব। তো আমরা দিয়াবাড়ি থেকে একদম ডাইরেক্ট একটা অটো রিক্সা নিয়ে নিই। অটো রিক্সা নিয়ে একদম চলে যাব ওদের বাসায়। ওদের বাসার লোকেশনটা হচ্ছে আবদুল্লাপুরের এদিকে। তো আমরা একটু সময় লাগবে, তারপরও চলে যাব রিক্সা নিয়ে। তো এই তো বলতে বলতেই চলে আসছি। এই তো এখানে সিনহা বুড়ি আর হচ্ছে সাইফান। আমি আসছি হচ্ছে আজকে রত্নার বাসায়। রত্নাকে রত্না হচ্ছে আমার বড় ননাসের মেয়ে। তো ওর ঘরে আরেকজন রাজকন্যা এসেছে, তো তাকে দেখার জন্যই চলে গিয়েছিলাম। আর আমি হয়ে গেলাম নানু। নানু অবশ্য আমি আগেও হয়েছি। এই তো সিনহা যখন হয়েছিল তখন আমি গিয়েছিলাম ওর হসপিটালে। ছোট্ট একটা সাদা তয়লা দিয়ে ওকে যখন মুড়িয়ে এনে কোলে দেওয়া হয়েছিল তখনের স্মৃতিটা খুবই মনে পড়তেছিল। আর এখন দেখতে গিয়েছিলাম হচ্ছে তার ছোট্ট বোনকে। তো দেখে আসলাম মাশাল্লাহ। এখানে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি, খাবার দাবার খেয়েছি, তারপর হচ্ছে অনেক গল্প টল্প করেছি। তারপর ওইখানে আমি আর ভিডিও ক্লিপ নেই নেই, যেহেতু একান্ত একটু সময় কাটিয়েছিলাম, তো ওইখানে আর ভিডিও শ্যুট করা হয় নাই। তারপরেই তো আমরা আবার রওনা দিয়ে দিলাম সন্ধ্যার দিকে। আমরা এখন বাসায় চলে আসব। এখন হচ্ছে আমার হাজব্যান্ড বলতেছে বাসায় যাওয়ার সময় তুমি কিভাবে যাবা, তুমি কি বাসে যাবা, সিএনজিতে যাবা না উবারে যাবা? আমি বললাম আমি কোনোটাতেই যাব না, যেভাবে এসেছিস ঠিক সেভাবেই চলে যাব। তো আমার হাজব্যান্ড খুবই কষ্ট করে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে একটা অটো নিল, যে অটোটা আমাদেরকে বাসার সামনে এসে নামিয়ে দিবে। তো এখান থেকে আমরা একটা অটো নিয়ে নিলাম। অটো নিয়ে আমরা চলে আসলাম মিরপুর একে। তো আমার হাজব্যান্ড বলতেছে এত এত যেহেতু জার্নি করে আসছো, তো চলো তোমাকে একটু তোমার ফেভারিট প্লেসে নিয়ে যাই। বলতে বলতে আমরা চলে আসলাম মিরপুর একের হচ্ছে একটা ফুচকার দোকানে। এটা হচ্ছে ফুচকাটা অনেক মজা, এই ফুচকার দোকানের ফুচকাটা। তো এখানে আমি প্রায় সময় খাওয়া দাওয়া করি ফুচকা, তারপর হচ্ছে দই ফুচকা, নাচসটাও খুবই মজা। তো এখানে এই তো আসার পর একটু ওয়েট করতেছিলাম কখন খাবার আসবে, খাবার অর্ডার দেওয়া হয়েছে। তো আসলে রেস্টুরেন্টে গেলে খাবারের জন্য ওয়েট করতে কেন জানি ভালো লাগে না আমার, আমি জানি না কখন আসবে খাবার, আমি ওয়েট করতে থাকি। আর এখানে সুন্দর সুন্দর বসে বসে আমরা সুন্দর মুহূর্ত পার করতেছিলাম। আর আমি যেহেতু একটু জার্নি করে আসছি একটু খারাপও লাগতেছিল। আর আমি বিশেষ করে হচ্ছে আমার ছেলেদের জন্য আসা, ওরা বলতেছিল যে একটু চিকেন খাবে, একটু ফুচকা খাবে, তো ওদেরকে নিয়ে আসা হয়েছে।
তো এখানে আমরা সবাই মিলে বসে গল্প করতেছিলাম আর হচ্ছে আমাদের সাউদা বুড়িকে নিয়ে গল্প করতেছিলাম। সাউদা হচ্ছে সিনহার বোন সাউদা, ওর নামটা কিন্তু আমিই রেখেছি। নামটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর সিনহার নামটাও, সিনহার নাম হচ্ছে পুরাটা নামের মধ্যে নূর ছিল, নূর নামটা আমি রেখেছি। তো আমার এখন পুরো নামটা মনে আসতেছে না, তো ওর এই সুন্দর নামটা আমি রেখেছি। তো ওরা আমাকে খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে, আর আমি ওদেরকে খুবই ভালোবাসি। তো এই তো এখানে আমি আর আমার হাজব্যান্ড মিলে মজা করতেছিলাম বসে বসে, আর হচ্ছে একটু স্ন্যাপ নিতেছিলাম। আর পিছনের দৃশ্যটা খুবই সুন্দর ছিল। আর বলতে বলতেই খাবার চলে আসছে। আর আমাদের এখানে ফার্স্টে নিয়েছিলাম হচ্ছে একটা নাচোস। না, এখানে নাচোসটা এতটা মজা। এই ফুচকার দোকানটার লোকেশনটা আমি বলবো, লোকেশনটা হচ্ছে মিরপুর একের পানির পাম্প, যে তেলের পাম্প, তেলের পাম্পের পাশে যেই একটা রাস্তা গিয়েছে ওই রাস্তাটার সামনেই ইউনিক ফ্লেভারের পাশে ইনায়াত ফুচকা হাউস। তো এটা অনেক রিভিউ দেখতেছি আমি ইদানিং, ফুড ফুড ব্যাংকে খুবই রিভিউ দেখতেছি। তো এখানে ওদের ফুচকাটা খুবই মজা, খুবই মজা। আর হচ্ছে এই তো আমার ছেলেরা এখানে বারবিকিউ ললিপপ নিয়ে নিয়েছিল, চিকেন ললিপপ যেটা, সেটা খুবই মজা ছিল, ওরা খাচ্ছিল মজা করে। আর আমরা তো এটা খাবো না, আমরা খাবো হচ্ছে ফুচকা আর হচ্ছে নাচোস। ফুচকাটাও তাদের এখানে অনেক মজা, দই ফুচকাটাও মজা, রেগুলার ফুচকাটাও মজা। আমি নিয়েছিলাম রেগুলার ফুচকা। এই তো দেখেন ফুচকার লুকটাই কিন্তু অনেক সুন্দর। তাদের এখানে দুইটা টক থাকে, একটা মিষ্টি টক আর একটা হচ্ছে বোরহানি টাইপের টক, যেটা টক দইয়ের টক, খুবই মজা লাগে, খুবই মজা লাগে। তো ওদের ফুচকা টুচকা খেয়ে একদম তৃপ্তি নিয়ে তারপর বাসায় চলে আসছিলাম। জানি না আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর আমি একটু।
ব্যস্ত থাকার কারণে হয়তো বা রেগুলার ভিডিও দিতে পারতেছি না, তার জন্য আমি অনেকটাই দুঃখিত আপনাদের কাছে। ইনশাআল্লাহ রেগুলার ভিডিও দিব। তো এই তো আমার খাওয়া দাওয়া দিয়ে আজকের ভিডিও শেষ করব। আমি তো ফুচকা পেলে আমার মাথা ঠিক থাকে না, আমি কিভাবে খাচ্ছি সেটা ইগনোর করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।